শান্ত অথচ গভীর রহস্যে ঘেরা আমাদের এই নীল গ্রহ, আমাদের পৃথিবী, যার তিন চতুর্থাংশ জলে ঢাকা, আর সেই বিশাল জলরাশির মধ্যে বাস করে এক বিশাল দৈত্যাকার প্রাণী, যার আকার, শক্তি এবং সৌন্দর্য আমাদের চোখে এক অবিশ্বাস্য চমক এনে দেয়। সেই অসাধারণ প্রাণীর নাম ব্লু হোয়েল, নীল তিমি। পৃথিবীর ইতিহাসে যত প্রাণী জন্ম নিয়েছে, বিলুপ্ত হয়েছে অথবা এখনও বেঁচে আছে, সবার মধ্যে আকারে নীল তিমি সবচেয়ে বড় ও সর্বশ্রেষ্ঠ। একটি পূর্ণবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য সাধারণত আশি থেকে একশো ফুটের মধ্যে হয়, যা একটি বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানের দৈর্ঘ্যের সমান। ওজন প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো টনের মতো, যা তিরিশ থেকে পঁয়ত্রিশটি পূর্ণবয়স্ক হাতির সমান। তাদের হৃৎপিণ্ডের আকার ছোট একটি গাড়ির মতো, ওজন প্রায় একশো আশি কেজি, আর তাদের জীবের ওজন প্রায় দুই হাজার সাতশো কেজি। এই বিশাল প্রাণীর শরীরে এমন এক ধমনী রয়েছে যার মধ্যে একজন পূর্ণবয়স্ক মানুষ সাঁতার কেটে যেতে পারবে। বিজ্ঞান ও প্রকৃতির এমন এক বিষয় যা আমাদের বোধগম্যতাকে ছাপিয়ে যায়। নীলতিমির দেহ নীলচে ধূসর রঙের, যা পানির নিচে আরও গাঢ় নীল দেখায়। এদের মাথা তুলনামূলকভাবে চ্যাপ্টা, মুখ গহ্বরে দাঁতের পরিবর্তে চিরুনির মতো জালিকা রয়েছে, আর দেহ দীর্ঘ ও সরল। যখন তারা সমুদ্রের পৃষ্ঠে উঠে শ্বাস নেয়, তখন ফুসফুস থেকে বাতাস বের হয়ে এক উচ্চ ও শক্তিশালী ফোয়ারা তৈরি করে, যার উচ্চতা প্রায় তিরিশ ফুট পর্যন্ত হতে পারে। সমুদ্রের নীরব বুকে এই ফোয়ারা যেন প্রাণের জীবন্ত নিদর্শন, যা আমাদের মনে করিয়ে দেয় এ বিশাল প্রাণীও জীবনের জন্য অক্লান্ত পরিশ্রম করে। নীলতিমির খাদ্যাভ্যাস কিছুটা অদ্ভুত হলেও মুগ্ধকর। এত বিশাল শরীরের প্রাণী হলেও এরা বড় বড় মাছ বা স্তন্যপায়ী প্রাণী নয়, বরং খায় ছোট ছোট সামুদ্রিক প্রাণী। ক্রিল নামে পরিচিত ছোট চিংড়ি জাতীয় প্রাণী এদের অত্যন্ত প্রিয়। প্রতিদিন তারা প্রায় চার টন ক্রিল খেয়ে থাকে। ক্রিল শিকারের সময় তিমি বিশাল হা করে মুখের ভিতর বিপুল পরিমাণ জল নিয়ে নেয়, পরে মুখ বন্ধ করে জিভের মাধ্যমে ছাঁকুনি দিয়ে জল ছেঁকে ক্রিলগুলি ধরে রাখে। এমনই এক নিখুঁত খাদ্যাভ্যাস যা এদের বিশাল দেহকে শক্তি যোগায়। নীলতিমির গর্ভকাল এগারো থেকে বারো মাস। একটি নীলতিমি দুই থেকে তিন বছর পর পর একটি বাচ্চা জন্ম দেয়। জন্মের সময় বাচ্চার লেজ আগে বের হয়ে আসে, পরে দেহ, যাতে বাচ্চাটি ডুবে না যায়। জন্মের সময় বাচ্চার ওজন থাকে প্রায় তিন টন এবং দৈর্ঘ্য প্রায় পঁচিশ ফুট হয়। জন্মের পর মা তিমি বাচ্চাদের দুধ খাওয়ায়, যা অত্যন্ত পুষ্টিকর এবং ঘন, যেন এক তরল ঘি। এভাবে ছয় সাত মাস পর্যন্ত দুধ খাওয়ায়, ফলে বাচ্চার ওজন প্রতিদিন গড়ে নব্বই কেজি পর্যন্ত বৃদ্ধি পায় এবং সাত মাসে ওজন হয় বিশ থেকে পঁচিশ টন, দৈর্ঘ্যে পঁয়তাল্লিশ ফুট পর্যন্ত লম্বা হয়। বাচ্চারা মায়ের দুধ খেয়ে দ্রুত শক্তিশালী হয় এবং কিছু বছর পর পূর্ণবয়স্ক হয়। নীলতিমিরা পৃথিবীর বিভিন্ন মহাসাগরে বিচরণ করে, আর্কটিক থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত। তারা বিভিন্ন ঋতুতে দীর্ঘ দূরত্বে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত অভিবাসন করে। গ্রীষ্মকালে খাদ্য সন্ধানে ঠান্ডা জলভাগে চলে যায় আর শীতকালে প্রজননের জন্য উষ্ণ জলভাগে ফিরে আসে। এরা সাধারণত একাকী প্রাণী হলেও প্রজননের সময় বা মাঝে মাঝে ছোট দলবদ্ধ হতে দেখা যায়। তাদের নির্জনতা আর বিচরণ একটি রহস্যময় ব্যাপার, যা সমুদ্র ও মহাসাগরের গভীরতা এবং বিশালতার কথা মনে করিয়ে দেয়। নীলতিমি পৃথিবীর সবচেয়ে জোরালো শব্দ তৈরি করতে পারে, যা দুটি জেট ইঞ্জিনের শব্দের চেয়েও বেশি। এরা দশ থেকে চল্লিশ হার্টজ ফ্রিকোয়েন্সির শব্দ তৈরি করে, যার তীব্রতা একশত অষ্টআশি ডেসিবেল হয়। এত কম ফ্রিকোয়েন্সির শব্দ পানির নিচে শত শত কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। তাই ব্লু হোয়েল অনেক দূরের প্রায় দশ হাজার কিলোমিটার দূরের সঙ্গীর সাথেও যোগাযোগ করতে পারে। তারা এই শব্দ ব্যবহার করে পৃথিবীর অন্যান্য তিমির সঙ্গে যোগাযোগ করে। এরা একবার শব্দ করা শুরু করলে তা বিশ মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত এক নাগাড়ে করতে থাকে। কখনো কখনো ঘন্টার পর ঘন্টা একই শব্দ করতে থাকে। মানুষ যখন নীলতিমির এই শব্দ রূপান্তরিত করে শোনে, তখন তাদের বিভিন্ন অভিজ্ঞতা হয়। যেমন শব্দটি খুব গভীর, ধীর, ধ্বনিময়। শুনলে মনে হয় আপনি কোনো মহাজাগতিক তরঙ্গে ভাসছেন, এক মহাসাগরে যেখানে ভাষা নেই, আছে শুধু নিঃসঙ্গতা। অনেকেই বলেন এটি এমনভাবে মাথার ভেতর কম্পন তোলে যেন মস্তিষ্ক এক গভীর ধ্যানময় জগতে ডুবে যাচ্ছে। যাদের থ্যালোসোফোবিয়া আছে তাদের জন্য এই শব্দ এক অজানা আতঙ্ক তৈরি করতে পারে, যেন বিশাল কোনো প্রাণী সমুদ্রের গভীরতা থেকে আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। এক সময় পৃথিবীতে প্রায় দুই লক্ষ পঁচিশ হাজারেরও বেশি নীলতিমি ছিল। তবে বিংশ শতাব্দীর প্রথম থেকে শুরু হয় তিমি শিকার, বিশেষত নীল তিমি শিকার। তখন তিমির তেল ও চর্বির ব্যবহার পৃথিবীতে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এজন্য নির্বিচারে শিকার চলতে থাকে। শত শত বছর ধরে মহাসাগরের শান্তিপ্রিয় এই বিশাল প্রাণীরা এত মাত্রায় শিকারে পরিণত হয়ে আজ বিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছেছে। বর্তমানে আন্তর্জাতিক আইন অনুযায়ী নীলতিমিকে সুরক্ষিত প্রাণী ঘোষণা করা হয়েছে। তবুও তারা নানা হুমকির মুখোমুখি। দ্রুতগতির জাহাজের সংঘর্ষ, সমুদ্রের শব্দ দূষণ, প্লাস্টিক দূষণ এবং জলবায়ু পরিবর্তনের ফলে তাদের জীবন আজ বিপন্ন। পৃথিবীতে বর্তমানে আনুমানিক দশ হাজার থেকে পঁচিশ হাজারটির মতো নীল তিমি বেঁচে আছে, যা প্রকৃতির জন্য এক গভীর উদ্বেগের বিষয়। যেহেতু তাদের জন্মহার একেবারেই কম, প্রতি দুই তিন বছর পর এরা বাচ্চা প্রসব করে। নীল তিমি শুধু একটি প্রাণী নয়, এটি আমাদের পৃথিবীর জীববৈচিত্র্যের এক মহৎ নিদর্শন। তাদের অস্তিত্ব আমাদের শেখায় এই পৃথিবী কতটা বিস্ময়কর, কত প্রাণে পূর্ণ এবং কতটা সুরক্ষিত হওয়া উচিত। তাদের বেঁচে থাকার নিশ্চয়তা প্রদান করা আমাদের সবার জন্য এক বড় দায়িত্ব। প্রতিটি প্লাস্টিকের বোতল, প্রতিটি অযাচিত শব্দ, প্রতিটি দূষণের অংশ তাদের জীবনে বিপদ ডেকে আনতে পারে। তাই আমরা যদি আজ তাদের রক্ষা না করি, তাহলে কেবল একটি প্রজাতি নয়, পৃথিবীর এক অমূল্য অংশ হারিয়ে যাবে। অতএব ব্লু হোয়েলের রক্ষা আমাদের দায়িত্ব, কারণ এই পৃথিবীর ইতিহাসে আমরাই একমাত্র প্রজাতি যারা এই বিশাল প্রাণীর বিলুপ্তি ঠেকাতে পারে।